Hello guys, welcome back to my channel Rimki's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি এখন করছি হচ্ছে চা। এখানে এই দিকটা অন্ধকার, ঠিক আছে, এইদিকে এই যে চা বসিয়ে দিয়েছি। আর মাসি ওরা আছে হচ্ছে দোকানে, আর এখানে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে আমার মাম্মিজি যে শুয়ে আছে। আর এখানে আরেকজন কি করছে আমরা দেখি। এ এ এ হাই ক এ হাই ক ক ক ক ক না।
হুম।
হুম, তো ইনি স্কুল থেকে আসার পরের থেকে ঘুমোচ্ছে। আমরা এতক্ষণ বাইরে ছিলাম। এই হচ্ছে আমি।
মামি দোকানে ওখানে ভিডিও করতে পারছো না?
তো যাই তাড়াতাড়ি চা করি। এদিকে সাড়ে আটটা বাজলো, আর এখন আমরা সন্ধ্যার চা খাচ্ছি, কারণ আমরা এতক্ষণ দোকানে ছিলাম। তো তাড়াতাড়ি চাটা করে নিই গাইস, পরে দেখা হচ্ছে। মা মায়ের চা নিয়ে চলে যাচ্ছে, আর আমি এখানে একা একাই চা করছি। মা লাল চা খাবে, তাই মা মার লাল চাটা করে দিলাম। তো নিয়ে গেল চিনি দিয়ে, চিনি মানে অল্প একটু চিনি, মা যেহেতু সুগার ফ্রি আনেনি। এই কিরে, আর ইনি এখনও উঠছে না ঘুম থেকে। এখানে একটু দুধ আছে, তো এটা এখন ফ্রিজে রাখবো।
বিস্কুট না ইয়া।
এই যে এখানে মেরি বিস্কুট আছে। তো ক্যামেরাতে এভাবে কেন কথা বলি আমি জানি না, নিজের মতো নিজে কথাই বলতে পারি না, মনে হয় আর কি কীভাবে কথা বলছি আমি নিজেই জানি না। না এটা আমার ভাষা, না এরকমভাবে আমি ঠেকে ঠেকে কথা বলি। ক্যামেরাতে আমি ঠেকে ঠেকে কথা বলি। এতদিন থেকে ভিডিও করছি, এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, তাও আমার ভিডিও করার পদ্ধতি শিখলাম না। এই হচ্ছে আমার দশা আর কি। না আর বোধহয় ইউটিউবে আমি কিছু জায়গা করতে পারবো না, তোমরা আর আমাকে চিন চিনবেও না, ঠিক আছে? না আমাকে তোমরা চিনবে, না আমি তোমাদের আর কাউকে চিনবো, কারণ তোমরা না চিনলে আমি কোত্থেকে চিনবো? আমি তো ভিডিও করে খালি পোস্ট করছি, তোমরা কে কোথায় দেখছো না দেখে কমেন্ট যদি কমেন্ট টমেন্ট না করো তাহলে তো আমি জানবো না না কে কে দেখছো। তো বেশি পেঁচাল পেরে মানে বেশি কথা বলে ফেলছি, আর কথা বলবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, ওখানে চায়ের জন্য দুধ বসিয়েছি, সেটা উতলে গেছে, চিনি চাপাতা দিতে হবে।
তারপর ফোনটা একটা জায়গায় রেখে দিলাম, রেখে দিয়ে আমি চলে গেছি চিনি আর চা পাতা দেওয়ার জন্য, কারণ আমি তাকেই বললাম যে আমি চা করছি। তো গাইস এখানে এখন বৃষ্টি হচ্ছে, তোমরা যে যেখান থেকে দেখছো বলো তোমাদের ওখানকার ওয়েদারটা কেমন। এখানে কালকের থেকে বৃষ্টি, তো তোমরাও জানাও যে তোমাদের ওখানে কেমন ওয়েদার, বৃষ্টি নাকি রোদ, তাড়াতাড়ি কমেন্ট করো। এখন যদি রনোটা বাড়িতে থাকতো তো এখন আমাদের চাটা রনই করে দিত, কিন্তু বেচারি বাড়িতে নেই। তো দেখ তোর কাজ এখন আমি করতেছি, ভিডিওটা যদি দেখিস তো দেখ এত মানে সাড়ে আটটার দিকে আমি চা করতেছি তোর বাড়িতে, আর তুই বাড়িতে নেই। তো আবার চলে আসলাম গাইস, গুড ইভিনিং। তো কারেন্ট চলে গেছে, এই দেখো বাইরে অন্ধকার, ঘরে চার্জার চালাটা। তো এই অন্ধকারেই আমার মা রান্না বসাচ্ছে আর মানি দুজন মিলে রান্না করছে। আর কি রান্না করছে বলো তো? আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ভাত। ওই যে মানি, এই যে হচ্ছে আমার মাতাজি,
ও ঘুমাবো।
ওই যে মানি,
এই যে দাও, এই যে এই যে এই যে, এই যে।
এই যে এই যে
কে?
তুইলা নিল ভিডিওতে, তুইলা নিল।
হ্যাঁ, কি এটা?
তুমি
হুম,
ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ, ভুতলি।
হুম, আমি এক ভুতুলি, আমার মানি এক ভুতুলি, দুজন।
হুম, হুম,
হ্যাঁ,
দেখ অন্ধকারের মধ্যে।
তো গাইস পরে কথা হচ্ছে আবার খাবারের সময়।
Two thousand years later.
Guys এখনও কারেন্ট আসেনি, এতক্ষণ হয়ে গেল এখনও কারেন্ট আসেনি। তোমাদেরকে আমি বললাম ঠিকই যে খাবারের সময় আমি ভিডিও করব, কিন্তু কিভাবে করব বলো, এখানে কারেন্টই তো আসছে না। দুবার আসলো এসে চলে যায়, মানে পাঁচ মিনিটও থাকে না। তাই ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। মা এখানে আলু মাখা করছে, এখন আমরা খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আর করার মতো কিচ্ছু নেই। তো মাসিরা আসবে, মাসিরা আসলে আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো টাটা, গুড নাইট সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you, bye guys.